আপনি কি রোগে আক্রান্ত?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী? কি আপনি কি সরকারের কোনো সহযোগিতা পান নাই?
না।
হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায়?
আদমদীঘি বগুড়া।
বগুড়া। এই ছেলেটা দেখেন, মানে একদম পা, এই যে নখ একদম ইয়ে হয়ে গেছে, এই দেখেন একবারে পাটা সব ফুলে গেছে।
কাটা দেবো কাকা, এলে গোস্ত,
আপনার নামটা কি বলতে বলেন তো?
এলে গোস্ত খালি খায়।
মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ মাসুদ রানা। পড়াশোনা করছেন? আমা পড়াশোনা করেন নাই? আপনি কোনো কিছু লিখতে পারেন না? আপনার এই কি রোগে আক্রান্ত আপনি জানেন?
প্রতিবন্ধী জন্ম থেকে।
না, প্রতিবন্ধী তো ঠিক আছে, জন্ম থেকে প্রতিবন্ধী।
হ্যাঁ।
কাকা আপনারই তো ছেলে, এই রোগটা মানে কত বছর থেকে দেখা দিছে?
জি, একুশ বছর হবে।
ও মানে জন্মের পর থেকে। হ্যাঁ, মানে এর বয়স কত বর্তমানে?
হ্যাঁ, জন্মের পর এ বর্তমানে একুশ পার হচ্ছে আর কি।
ও একুশ পার হচ্ছে।
হ্যাঁ,
ও আপনার ইয়ে আপনার দেশে বাড়ি কি ইয়ে রাজশাহী না কোন জায়গায় গেলেন?
রাজশাহী চণ্ডীপুর গ্রাম, চণ্ডীপুর গ্রাম।
রাজশাহী। ও আপনার ছেলে মেয়ে কয়জন?
এই এক ছেলে বর্তমান, এক ছেলে।
একটাই ছেলে।
আর এই ছেলের অরিজিনাল যেটা মা, তিনি গেছে মারা,
ও অরিজিনাল যে মা, হ্যাঁ মারা গেছে।
মারা গেছে। পরে বগুড়াতে মনে করেন ছেলেটি ঠিয়া কুটে যেতে পারে না, এই কারণে।
ও মানে ছেলের মা থাকে ইয়া রাজশাহীতে আছিল, রাজশাহীর।
হ্যাঁ হ্যাঁ, আনিনগর।
আর আপনার বাড়ি বগুড়া?
হ্যাঁ, না, আমারও জন্মভূমি রাজশাহী, ওর মায়ের বাড়িও রাজশাহী, আনিনগর থানা।
ও রাজশাহী। ও বর্তমানে পরে কাকিরে বিয়ে করছেন?
হ্যাঁ, পরে কাকিরে আনন্দিকে থানায় বিয়ে করছে।
আচ্ছা।
আচ্ছা, এখন এই ছেলের পিছনে থাকা লাগে কাকা।
মানে আপনারা দুজনে কোনো কর্ম কিছুই করেন না?
না, তে আমার একটা কর্ম ছিল, সেটাই দিলে গ্রিল বানাবা পারি আমি।
ও তাই। আচ্ছা, বর্তমানে এই ছেলেটা কি রোগে আক্রান্ত আছে জানেন আপনি?
এখন বর্তমান সিআরবি যেটা বলেছে কাকা, ডাক্তার সিআরবি থেকে উনি বলেছে যে বাচ্চা এরকম থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, খাড়া হতে পারবে না।
হ্যাঁ।
আল্লাহ তাআলা ওনাকে এভাবে সৃষ্টি করেছে, কোনো ওষুধ নাই যে খিলা খাড়া করবে বা কোনো ওষুধ নাই যে তাকে হাঁটালিয়া যাওয়া যাবে, এ কথা বলেছে।
ও
এখন এর দিকে তদন্ত রাখতে হবে, স্বাস্থ্য ভালো থাকবে এ পর্যন্ত।
না, আমার কথা হচ্ছে আপনি একটা মা, ঠিক আছে, আপনার একটা বাচ্চা আছে, মানে আপনার বাচ্চার মতো কি ওকে লালন পালন করেন?
হ্যাঁ কাকা, এই যে হ্যাঁ করে করে কাকা।
করে তো কাকা, করে তো? হ্যাঁ, না অনেকে আছে টাকার জন্য এই কাজটা করে থাকে।
না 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 কাকা, আমি মনে করেন পেঁয়াজ যদি যাও ছেলে উপর হলে আর উঠতে পারবে না, বা হয়তো কোনো দিক কাজ হলে আর মনে করেন উঠতে পারবে না।
হুম। ও
এই যেমন রাতে ঘুমায় দুই মিনিট বিশ মিনিট।
না, আমি আপনার কি লাগে এটা?
মা।
এই যে এটা, এটা কি লাগে?
বাবা।
বাবা। আর এটা কি লাগে?
মা লাগে।
মা লাগে। আপনি সেবা যত্ন করে তো?
হ্যাঁ।
করে খাওয়াই দেয়, খাইতে পারেন?
হ্যাঁ।
আমরা আপনি কি নিজে খাইতে পারেন?
না।
ভাত খাওয়ার লাগে? আচ্ছা ঠিক আছে, ভাত একটু কম কম খাবেন, তার হচ্ছে রুটি মুটি খাবেন, তাহলে শরীর আর একটু মানে ই ফুলবো না।
ঠিক আছে? এটা নিয়ে বর্তমানে কি এই ছেলেটা নিয়ে কি মানে
আপনাকে সবাই দোকান পাট থেকে যায়, দুই চার ঘন্টা ঘুরে ফিরে যা পাওয়া যায় তাকে জীবিকা নির্ভর করতেছে কাকা।
তাই আহ, মানে বর্তমানে কি মানে অনেক কষ্টের মধ্যে আছেন?
জি হ্যাঁ, কষ্টর ভিতরে কাকা, নিজস্ব বাড়ি নেই, ঘর নাই। একজন ভাই আমাকে একটা রুম দিতে, ওই তিন হাজার টাকা খরচ দিতে হয় কারেন্ট টারেন্ট সহ। এখন তাকে নিয়ে মনে করেন জীবিকা নির্ভর করি আসি।
হ্যাঁ। আপনার নাম কি কাকা?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
আহ, আপনার মোবাইল নাম্বার আছে?
জি, ওই ওখানে আছে, ওই।
বলেন।